বহু বছর পর ঋষি আজ দেশে ফিরছে, তাই অনেকদিন পর মল্লিক বাড়িতে তোড়জোড় শুরু হয়েছে। আসলে ঋষি সবকিছু ছেড়ে একেবারে দূর দেশে চলে যাওয়ায় সেই আঘাতটা ঋত্বিকবাবু মেনে নিতে পারেননি। তাই বছর ঘুরতে না ঘুরতেই তিনি এই জগতের মায়া ত্যাগ করে অন্য জগতে পাড়ি দেন। আর বৈশাখী দেবী একাই মল্লিক বাড়ি আগলে পড়ে রইলেন আর নিজের একটা ভুলের জন্য সবকিছু হারালেন। এইভাবে তিলে তিলে সবার চোখের আড়ালে জ্বলে পুড়ে শেষ হতে থাকলেন। তবে আজ বৈশাখী দেবী খুব খুশি, কারণ ছেলে আজ ফিরে আসছে মায়ের কাছে বহু বছর পর। তাই নিজের হাতে ছেলের পছন্দ মতো সমস্ত রান্না করেছেন। এই দিনটার জন্য তিনি কবে থেকে অপেক্ষা করে বসে আছেন। একটা মানুষের জন্য ঋষি যে সব কিছু ছেড়ে এত দূরে চলে যেতে পারে, সেটা বৈশাখী দেবী কখনো কল্পনা করতে পারেননি। আসলে তিনি কোনোদিন ছেলের মনটাকেই বুঝতে চাননি। সবসময় নিজের চারিপাশে একটা আভিজাত্যের আর অহংকারের বেড়াজাল তৈরি করে রেখেছিলেন। কিছুক্ষণের মধ্যে একটা মস্ত বড় গাড়ি এসে দাঁড়ালো মল্লিক বাড়ির গেটের সামনে। গাড়ির দরজা খুলে লম্বা ফর্সা সুঠাম চেহারার এবং উজ্জ্বল ব্যক্তিত্ব নিয়ে একজন যুবক দাঁড়ালো। বৈশাখী দেবী অবাক হয়ে চেয়ে আছেন। আসলে দশ বছরে ঋষির চেহারা এতটা পাল্টে যাবে তিনি মনে করেননি। আসলে মায়ের মন তো সবসময় মনে করে তার ছেলে সেই ছোট্টটিই আছে। দশ বছর পর ছেলেকে চোখের সামনে দেখে তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন। চোখে জল বাদ মানে না, গাল বেয়ে আপন ধারায় পড়তে থাকে। ঋষি মায়ের কাছে গিয়ে মাকে জড়িয়ে ধরে। সত্যি এই মুহূর্তে মা আর ছেলের মনের মধ্যে একটা আনন্দের বন্যা বয়ে যায়, যা হয়তো মুখের ভাষা দিয়ে ব্যক্ত করা সম্ভব নয়। বৈশাখী দেবী হাত ধরে ছেলেকে বাড়ির ভেতরে নিয়ে যান। ঋষি নিজের ঘরে যায়, গিয়ে দেখে যেমনভাবে দশ বছর আগে ছেড়ে গেছিল আজও ঠিক তেমনি আছে। ঋষি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে নেমে এলো। অনেকদিন পর একসাথে মা আর ছেলে মিলে খাবার খেলো তৃপ্তি করে। বিকেলবেলায় ঋষি বাড়ি থেকে বেরিয়ে পড়ল তার সেই ছোটবেলার সেই গ্রামটাকে ঘুরে দেখার জন্য। সত্যি সবার জীবনে ছোটবেলাটাই সব থেকে ভালো। ঋষি আপন মনে হাঁটতে লাগলো গ্রামের রাস্তা ধরে। সব কিছুর পরিবর্তন হয়েছে সময়ের সাথে সাথে, তবে কিছু কিছু জায়গা যেমন ঋষির স্কুল, দেবকুণ্ড পুকুর, যেখানে রোজ গ্রামের সব বন্ধুদের সাথে ঋষি জলে নেমে দাপাদাপি করত, সেই বুড়ো শিব মন্দির, এই জায়গাগুলো আজও আগের মতোই একই আছে, তাদের পুরনো সব স্মৃতি আগলে নিয়ে। হঠাৎ ঋষির পা আটকে গেল। মনে মনে ঋষি বলে উঠল, এটা খুশিদের বাড়ি না? ঋষি যে হাঁটতে হাঁটতে আর পুরনো কথা ভাবতে ভাবতে কখন খুশিদের বাড়ির পথে চলে এসেছে বুঝতেই পারেনি। ঋষির বুকের ভেতরটা চিনচিন করে উঠল খুশির কথা মনে করে। ঋষি বহু বছর ধরে এই কষ্ট বুকের মাঝে জমিয়ে রেখেছে, আর সহ্য করতে পারছে না।
শতবার ভোলার চেষ্টা করলেও ভুলতে পারে না। খুশির মায়াভরা হাসি মুখটা যেন ঋষি চোখের সামনে বারবার ভেসে ওঠে। খুশি কেন যে এইরকম করল তা ঋষির আজও অজানা। ঋষি আর এক মুহূর্ত ওখানে না দাঁড়িয়ে সোজা বাড়ি চলে আসে। বৈশাখী দেবী মনে মনে ঠিক করেছেন আজকে ঋষিকে সব সত্যি কথা বলে ক্ষমা চেয়ে প্রায়শ্চিত্ত করবেন ওনার ভুলের জন্য, এবং ভেতরে ভেতরে তিল তিল করে কষ্ট পেয়ে দগ্ধে মরার যন্ত্রণা যদি একটু কমে এতে। যদিও তিনি আগের মতো সবকিছু ফিরিয়ে দিতে পারবেন না, তবুও নিজের অপরাধবোধ থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন। বৈশাখী দেবী ধীরে ধীরে ঋষির ঘরে ঢুকলেন। ঋষি তখন জানলার দিকে তাকিয়ে চাঁদের আলোয় আলোকিত হয়ে ওঠা তাদের বাড়ির বাগানের দিকে এক মনে তাকিয়ে অতীতের কথা ভেবে চলেছে। কি সুন্দর ছিল সেই সব দিন। ঋষি, খুশি, অর্ঘ্য, রাজ, মিষ্টি, ওরা একটা বন্ধুদের গ্রুপ ছিল। সবার বাড়ির অবস্থা মোটামুটি ভালো ছিল, তবে খুশিদের অবস্থা খুব একটা ভালো ছিল না, কারণ খুশির বাবা দিনমজুর, দিন আনে দিন খায় অবস্থা। কিন্তু ঋষি আর খুশির এই বন্ধুত্ব বৈশাখী দেবীর একদমই পছন্দ ছিল না। কিন্তু ঋষি খুশির বন্ধুত্বকে কোনোদিনও হারাতে চায়নি নিজের জীবন থেকে, কারণ ঋষি খুশির প্রতি এক অদ্ভুত টান অনুভব করত। সেই টানকে ভালোবাসা বলে কিনা তা সঠিকভাবে জানা নেই ঋষির। তবে খুশি ওর পাশে থাকলে, কাছে থাকলে সবকিছু যেন ভালো লাগতো। মনে হতো এভাবেই যেন জীবন একে অপরের পাশে থেকে কাটিয়ে দেওয়া যাবে, যতই বাধা বিপত্তি আসুক। একদিন খুশি বিকেলবেলায় ঋষিদের বাড়ি যায়, অথচ ঋষির সাথে দেখা না করেই কাঁদতে কাঁদতে চলে যায়। ঋষি পেছন থেকে খুশিকে অনেক ডাকে, কিন্তু খুশি আর সাড়া দেয় না। তারপর কিছুদিনের মধ্যে খুশির বিয়ে হয়ে যায়। খুশি গ্রাম ছেড়ে চলে যায় স্বামীর হাত ধরে। অবশ্য খুশির বিয়ের কথা জানতে পেরে ঋষি বিয়ে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু মায়ের কথা রাখতে গিয়ে সেটা আর হয়ে ওঠেনি। খুশির ওর জীবন থেকে চলে যাওয়ার কষ্ট সহ্য করতে না পেরে ঋষি সবকিছু ছেড়ে পড়াশোনার নামে বিদেশে পাড়ি দিয়েছিল। বৈশাখী দেবী পেছন থেকে ঋষির কাঁধে একটা হাত রাখেন। অতীতের কথা ভেবে ঋষির চোখে তখন জল ভরে এসেছে। কোনো রকমে নিজেকে সামলে ঋষি বলে, কিছু বলবে মা? বৈশাখী দেবী বললেন, হ্যাঁ, আজ আমার করা সমস্ত অপরাধ আর অন্যায় তোর কাছে স্বীকার করব। বৈশাখী দেবীর গলা কান্নায় ভারী হয়ে আসে। ঋষি ব্যাকুল কণ্ঠে বলে, কি অপরাধ করেছ মা? বৈশাখী দেবী বলেন, আজ আমার জন্য সবকিছু হয়েছে। তোর এই জীবনের জন্য আমি দায়ী, আমার অহংকার দায়ী। খুশি সেদিন এসেছিল তোকে বিয়েটা আটকানোর জন্য বলতে, কিন্তু আমি সেদিন ওকে অপমান করে বাড়ি থেকে বার করে দিয়েছিলাম আর বলেছিলাম তোর থেকে যেন দূরে থাকে। তারপর একদিন মিষ্টি একটা চিঠি নিয়ে এসেছিল তোকে দেওয়ার জন্য, আমি সেটাও লুকিয়ে রেখেছিলাম তোর কাছ থেকে। ঋষি জোরে বলে ওঠে, মা, তুমি এটা কি করে করতে পেরেছিলে? তুমি যে আমাকে বলেছিলে চিঠিটা হারিয়ে গেছে। বৈশাখী দেবী কান্না ভেজা কণ্ঠে বলে উঠলেন, আসলে চিঠিটা হারিয়ে যায়নি, আমি ওটা তোর থেকে সরিয়ে রাখতে চেয়েছিলাম। জানি আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি, আর তার জন্য এত কষ্ট পাচ্ছি নিজে, সাথে তোকেও কষ্ট দিয়ে ফেলেছি নিজের অজান্তেই। তখন বুঝতে পারিনি তুই খুশিকে এতটা ভালোবাসিস, আর যখন বুঝতে পারলাম তখন আমার আর কিছুই করার ছিল না। পারলে তোর মাকে ক্ষমা করে দিস। এই বলে চিঠিটা ঋষির হাতে দিয়ে বৈশাখী দেবী চোখের জল মুছতে মুছতে ঘর থেকে বেরিয়ে গেলেন। ঋষি চিঠিটা বুকের কাছে জড়িয়ে ধরে কিছুক্ষণ চোখের জল ফেলল, তারপর চিঠিটা খুলে পড়তে শুরু করল। প্রিয় ঋষি, তুই আমার সব থেকে ভালো বন্ধু, আর তোকে আমি আমার জীবনের সাথে সবসময় জড়িয়ে রাখতে চাই, কারণ তুই আমার মনের অনেকটা জায়গা জুড়ে আছিস। তুই পারিস না আমার বিয়েটা আটকাতে? তাহলে জীবনের বাকি পথটা আমরা একে অপরের পাশে থেকে কাটিয়ে দেব। বহু কষ্ট করে এই চিঠিটা মিষ্টির হাত দিয়ে তোকে পাঠালাম, তাড়াতাড়ি এর উত্তর দিস। আমি উত্তরের অপেক্ষায় থাকব। ইতি খুশি। ঋষি চিঠিটা পড়ে চিৎকার করে কেঁদে উঠল, আর বাইরে বজ্রবিদ্যুৎ সহ ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। আসলে প্রকৃতিও ঋষির কষ্টটা বুঝতে পেরে অঝোরধারায় ঝরে পড়ছে। ঋষি কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে এসে বৃষ্টিতে ভিজতে লাগলো। বৃষ্টির জলের সাথে ঋষির চোখের জল মিশে যেতে লাগলো। এইভাবে হয়তো ঋষি নিজের মনের মধ্যে জমে থাকা কষ্টটা বৃষ্টির সাথে ভাগ করে নিল।